আচ্ছা, GK বুলেটিন ক্লাসের আজকে হচ্ছে 7 নম্বর ক্লাস। তো এই ক্লাসে হচ্ছে আমরা আলোচনা করব যে এই মুক্তিযুদ্ধ চলাকালীন যে ধারাবাহিক যে ঘটনাক্রমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ সেই 2 তারিখ থেকে, অর্থাৎ 2 মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, 16ই ডিসেম্বর পর্যন্ত যে হাইলাইটগুলো আছে, অর্থাৎ যে ধারাবাহিক যে ঘটনাক্রমগুলো আছে সেগুলো একটু সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করবো। অর্থাৎ প্রত্যেকটা তারিখে কোন কোন জিনিসগুলো ঘটছে। হ্যাঁ, 2 মার্চ থেকে 16 ডিসেম্বর, এখানে তো অনেকগুলো দিন, তো এত দিন তো আর বলা সম্ভব না। তবে যে হাইলাইটগুলো আছে, যেগুলো মেইন মেইন যে পয়েন্টগুলো, যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো তারিখ সহ তোমাদের সাথে হচ্ছে ডিসকাস করবো। তো যেগুলো আসলে মেডিকেল এবং বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো হাইলাইট এবং এগুলো হচ্ছে ঘটনা যেগুলো আমাদেরকে হচ্ছে জানতে হবে বিভিন্ন ভর্তি পরীক্ষার জন্য। প্রথম হচ্ছে 2রা মার্চ। আমি হচ্ছে সব কিছু লিখবো না, জাস্ট হচ্ছে আমি তারিখ অনুযায়ী আইডিয়া দিব যে আসলে কোন দিন কোন জিনিসটা হচ্ছে ঘটছিল। 2রা মার্চ, এটা আমরা জানি যে বাংলাদেশের যে জাতীয় পতাকা আছে সেটা হচ্ছে সর্বপ্রথম উত্তোলন করা হয়, অর্থাৎ পতাকা উত্তোলন। তারপর হচ্ছে 3রা মার্চ। 3রা মার্চ হচ্ছে পল্টন ময়দানে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকার উত্তোলন করা হয়, অর্থাৎ বঙ্গবন্ধুকে জাতির জনক উপাধি দেওয়া হয়। মানে প্রথম তো 2রা মার্চ হচ্ছে পতাকা উত্তোলন করা হয় ডিরেক্ট, তাই না? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাতে 2রা মার্চে পতাকা উত্তোলন করা হয়। 3রা মার্চ হচ্ছে বঙ্গবন্ধুকে জাতির জনক যেই পদবিটা আছে সেই উপাধিটা হচ্ছে দেওয়া হয়, এবং তখন হচ্ছে এই পতাকা উত্তোলনের পাশাপাশি জাতীয় সঙ্গীত হচ্ছে পরিবেশন করা হয়। তার মানে আমরা এটা বলতে পারি যে জাতির জনক উপাধিটা হচ্ছে দেওয়া হয় বঙ্গবন্ধুকে। তারপর হচ্ছে 7ই মার্চ। 7ই মার্চ হচ্ছে ওই যে ঐতিহাসিক যে ভাষণ, যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তো এই যে ভাষণটা আছে, এই 7ই মার্চে ভাষণটা দেওয়া হয় রেসকোর্স ময়দানে, অর্থাৎ ঐতিহাসিক ভাষণ, বঙ্গবন্ধুর যে ঐতিহাসিক যে ভাষণটা আছে সেই ভাষণটা হচ্ছে 7ই মার্চ দেওয়া হয়। তারপর হচ্ছে 19 মার্চ। 19 মার্চ হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টটা হচ্ছে একটা দল, সেই দলটা হচ্ছে মানে এটা একটা সশস্ত্র দল, সেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। এই রেজিমেন্ট হচ্ছে, আমি এখানে লিখি যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। এই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এটা একটা সশস্ত্র দল। এটা হচ্ছে গঠন করা হয় কেন? কারণ গাজীপুরের জয়দেবপুরে পাকিস্তানিদের বিরুদ্ধে, গাজীপুরের যে জয়দেবপুর আছে সেই জয়দেবপুরে পাকিস্তানের বিরুদ্ধে একটা দল গঠন করা হয়, যেটার নাম দেওয়া হয় হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে 23শে মার্চ। 23শে মার্চ যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে পাকিস্তান দিবসে পাকিস্তানের জাতীয় পতাকার পরিবর্তে পূর্ব পাকিস্তানের অফিস আদালত সহ সর্বত্র বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা উত্তোলন করা হয়। মানে এখানে পাকিস্তান, এটা 23শে মার্চ পাকিস্তানি দিবস, তো এই পাকিস্তানি দিবসে কি করা হয়, পাকিস্তানি পতাকা হচ্ছে উত্তোলন করার পরিবর্তে বাংলাদেশের যে মানচিত্র আছে সেই মানচিত্রের পতাকাটা হচ্ছে উত্তোলন করা হয়, ঠিক আছে।
মানে খণ্ডিত যেই মানে পূর্ব পাকিস্তানের যত অফিস আদালত আছে, হ্যাঁ, সেই অফিস আদালত সর্বত্র বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা উত্তোলন করা হয়। মানচিত্র খচিত, এখানে লিখে দিই যে মানচিত্র খচিত পতাকা, ঠিক আছে। এরপর 25শে মার্চ, 25শে মার্চ সম্পর্কে আমি এর আগের ক্লাসও বলছিলাম তোমাদেরকে যে অপারেশন সার্চলাইট 25শে মার্চ হয়। অপারেশন সার্চলাইট কি? অপারেশন হচ্ছে সার্চলাইটটা হচ্ছে যে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান অপারেশন সার্চলাইটটা হচ্ছে স্বাক্ষর করে পাকিস্তানে চলে যান। হ্যাঁ, এটা যখন হচ্ছে রাত 11টার দিকে দেখা যায় ঢাকা ক্যান্টনমেন্টে প্রথম হচ্ছে সেনা অভিযান করা হয় এবং এখানে এই অপারেশন সার্চলাইট হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের উপর যে নির্মম যেই হত্যাযজ্ঞ চালায় রাত্রে, সেটাই হচ্ছে অপারেশন সার্চলাইট। এখানে ইয়াহিয়া খান হচ্ছে যখন এই অপারেশন সার্চলাইটটা হচ্ছে ইয়াহিয়া খানের নেতৃত্ব হচ্ছে এটা সংগঠিত হয়। অপারেশন সার্চলাইট হচ্ছে 25শে মার্চ। তারপর হচ্ছে 26শে মার্চ। এই 26শে মার্চ হচ্ছে বাংলাদেশের যেই স্বাধীনতার যে ঘোষণার প্রচার সেটা দিয়ে থাকে। এটা হলো চট্টগ্রামের যে কালুরঘাট আছে, এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, কালুরঘাট যে বেতার কেন্দ্র আছে এই বেতার কেন্দ্র থেকে হচ্ছে ঘোষণা করা হয় স্বাধীনতার যে ঘোষণা, এটা দেওয়া হচ্ছে M A Hannan, M A Hannan বেতার কেন্দ্রে এম এ হান্নান এই 26 তারিখে 26শে মার্চ এই চট্টগ্রামের যে কালুরঘাট বেতার কেন্দ্র আছে সেখানে এম এ হান্নান স্বাধীনতার যেই ঘোষণা আছে সেই ঘোষণাটা হচ্ছে উনি প্রচার করেন। তারপর হচ্ছে মার্চের পর হচ্ছে 6 এপ্রিল। 6 এপ্রিল হচ্ছে এটা আসলে অতটা ইম্পর্টেন্ট না, তারপর হচ্ছে জেনে রাখি কারণ এটা আসলে খুবই মানে একটা হাইলাইট, কারণ মুক্তিযুদ্ধের যে ঘটনা হয়, যে ঘটনাক্রমটা হয় সেটা যে পাকিস্তানের কলকাতাস্থ মানে হাই কমিশন অফিস, মানে প্রধান যেই হাই কমিশনারের অফিসের প্রধান জনাব এম হোসেন আলী বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করে। অর্থাৎ এটা এইভাবে লিখতে পারি যে জনাব এম হোসেন, হ্যাঁ, বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করে, আনুগত্য প্রকাশ করে। তারপর হচ্ছে 10ই এপ্রিল, 10ই এপ্রিল, এই 10ই এপ্রিল হচ্ছে অস্থায়ী সরকার গঠন হয়। 10ই এপ্রিল হচ্ছে অস্থায়ী সরকার গঠন করা হয়। এটা হচ্ছে মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার ওইখানে বাংলাদেশের স্বাধীনতার সনদ এবং একটি অস্থায়ী সরকার গঠনের হচ্ছে ঘোষণা দেওয়া হয় হচ্ছে এই 10ই এপ্রিল, ঠিক আছে। অর্থাৎ এটা ওই যে পড়ছিলাম কিন্তু আমরা ছোটোবেলায় বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ে যে অস্থায়ী সরকার গঠন করা হয় কখন? 10ই এপ্রিল। সেটা কোথায়? মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা, ঠিক আছে, মুজিবনগরে। এরপর আসো 17ই এপ্রিল। 17ই এপ্রিল কি হয়? 17ই এপ্রিল হচ্ছে এই মুজিবনগর যে আওয়ামী লীগের গণপ্রতিনিধি নিয়ে একটা অস্থায়ী মানে সরকারের শপথ গ্রহণ সম্পন্ন হয়, ঠিক আছে। অর্থাৎ এই যে 10 এপ্রিল যে অস্থায়ী সরকার গঠন করা হয় সেটার শপথ পাঠ অস্থায়ী সরকারের অস্থায়ী সরকারের শপথ পাঠ। এবং এই 17 এপ্রিল আরেকটা জিনিস হয়, মানে এই দিনেই স্বাধীনতার যে ঘোষণাপত্র আছে সেইটাও কিন্তু গৃহীত হয়। অর্থাৎ এভাবে লেখা যাবে যে আরেকটা আছে স্বাধীনতার ঘোষণাপত্র, ঘোষণাপত্র গৃহীত হয়। এবং এই যে শপথ বাক্য পাঠ করাকে জানো অধ্যাপক প্রফেসর ইউসুফ আলী, ঠিক আছে, প্রফেসর ইউসুফ আলী, ঠিক আছে। তো এই অস্থায়ী সরকারের হচ্ছে শপথ পাঠ হয় হচ্ছে প্রফেসর ইউসুফ আলী। এবং 14ই ডিসেম্বর, এই 14ই ডিসেম্বর কি হয়, পাকিস্তানি সেনাবাহিনী, রাজাকার, আলবদর যারা আছে পরিকল্পিতভাবে দেশের সূর্য সন্তান মানে যত বুদ্ধিজীবী আছে তাদেরকে হচ্ছে হত্যা করে। পাকিস্তানি মানে যত মানে সেনাবাহিনী আছে, মিলিটারি আছে এবং যত রাজাকার আছে, আলবদর আছে, সবাই বুদ্ধিজীবীদের হত্যা করে। বাংলাদেশের পূর্ব পাকিস্তানের যত বুদ্ধিজীবী আছে হত্যা করে, বুদ্ধিজীবীদের হত্যা। এবং সর্বশেষ যে 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বর হচ্ছে বাংলাদেশের যে তৎকালীন যে রেসকোর্স যে ময়দান, বর্তমান যেটাকে সোহরাওয়ার্দী নামে পরিচিত, এই সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ হয়। এর মধ্যে দিয়ে বাংলাদেশ মানে দেশ স্বাধীন হয় আর কি, অর্থাৎ আত্মসমর্পণ, ঠিক আছে। কোথায়? রেসকোর্স ময়দানে। তো এই হলো তোমার এই 2 তারিখ থেকে এই 16ই ডিসেম্বর পর্যন্ত যে হাইলাইট জিনিসগুলো ঘটছিল, অর্থাৎ মুক্তিযুদ্ধ চলাকালীন যে ধারাবাহিক যে ঘটনাগুলো আছে, এই ঘটনাগুলোর হচ্ছে কি পয়েন্ট, যেগুলো আসলে এমসিকিউতে আসতে পারে। যে 26শে মার্চে মানে যেমন কালুরঘাট, যেমন চট্টগ্রামের হচ্ছে কালুরঘাট বেতারগঞ্জের যে হ্যাঁ স্বাধীনতার যে ঘোষণাটা দেওয়া হয় সেটা কে দেয়? M A Hannan. কত তারিখে দেয়? 26 মার্চ, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটা জায়গা থেকে এমসিকিউ চলে আসার একটা সম্ভাবনা থাকে, যেগুলো আসলে যে কোনো ভর্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকো, নেক্সট ক্লাসে আমরা আরেকটা টপিক নিয়ে ডিসকাস করবো।